আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এটা হলো মালয়েশিয়ার রামবুটান। তো এটা বাংলাদেশের লিচুর মতো। তো এই ফলটি অনেক স্বাদের। তো এটা হলো আমাদের বস, সে আমাদেরকে টাক দিয়ে নিয়ে গেছে। তো দেখতেই পারতেছেন সেম ফুলের মতো কাঁটাযুক্ত, কিন্তু ব্যথা পাওয়া যাবে না। তো ওই যে জাকায়া পারতেছে। তো আমাদের আরো তিনজন লোক আছে গাছে উঠতেছে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই ফলো এবং কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে একটু ঘুরাইয়া দেখাবো পুরো গাছ। দেখুন তারা উপরে উঠছে। তো অনেকগুলো রামবুটান হয়েছে, দেখা যাচ্ছে কত সুন্দর, পেকে লাল টকটকা হয়ে আছে। তো আমাদের তিনজন লোক উঠছে গাছের উপরে, দেখতেই পারতেছেন আপনারা। অনেক সুন্দর একটি দৃশ্য যেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এখানে চতুর্দিক দিয়ে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যে ওনারা ফল পাড়তেছে। এটা হলো মালয়েশিয়ার রামবুটান। ওই যে দেখেন আলম ভাই, ওনার নাম হলো আলম ভাই, আরেকজন হলো কাকন ভাই। তো তারা কিন্তু অনেক গাছ লোক, চিকন ডালে কিভাবে দাঁড়ায় আছে, আরেকজন কিভাবে উঠতেছে দেখেন। তাদের একটু ভয় নাই যে তারা এখান থেকে পড়ে যাবে কি না। দেখেন অনেক সুন্দর ফলটি, কিন্তু দেখতেও যেমন সুন্দর, খাইতেও কিন্তু এত স্বাদ। যারা মালয়েশিয়াতে আছেন তাদেরকে বলতে হবে না রামবুটানের কথা। তো অনেকগুলো ফল এখানে, ওই যে আরেকজনে গাছে উঠে খাওয়া শুরু করছে, এত স্বাদ। বাংলাদেশের লিচুর মতনই, কিন্তু এটা আলাদা, একটু বড় সাইজ, একটু কাঁটাযুক্ত। হয়ে দেখেন নিচে কিন্তু অনেক ফল ফালাইছে। তো এখানে আবার নিচে অনেকে কুড়াচ্ছে। দেখেন আমি যেটা বলছিলাম কাঁটাযুক্তর মতন, ড্রাগন ফলের মতন, কিন্তু অনেক সুন্দর। যেমন দেখতে অনেক সুন্দর, এরকম কিন্তু খাইতেও অনেক স্বাদ। ঠিক আছে, এটা কিন্তু অনেক খাইতে অনেক স্বাদ, যারা খাইছে তারা জানে। তো দেখেন ওই যে নিচে পড়ে আছে, কিন্তু উপরে থেকে ফালাইতেছে, নিচে কিন্তু সারি সারি। ওই যে দেখেন কাঁচা দিয়ে নামছে। তারা কিন্তু সবাই মনোযোগ দিয়ে তারা ফলগুলো পারতেছে। ওই যে আমি একটু ক্যামেরাটা ঘুরাই, দেখেন ওনারা কিভাবে একটি একটি করে খুলে খুলে তুলছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকল।